যেভাবে মুখের মধ্যে দাড়ি, এই মানুষটার এতগুলো দাড়ি থাকা অবস্থায় তিনি যে কাজগুলো করেছে, এই কাজগুলোর কথা যদি দর্শক আপনারা শুনেন, প্লিজ ভাই বিশ্বাস করেন, আপনারা আসলে অবাক হয়ে যাবেন। আমি জানি না যে আপনারা আজকের এই ভিডিওটা দেখার পর আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন কি করবেন না, সেটা আপনারাই খুব ভালো করে জানেন। তবে আমি একটা কথাই আপনাদেরকে বলতে পারি, আপনারা প্লিজ এই ভিডিওটা শেয়ার করে অন্য আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন যে ছিচল্লিশ বছর বয়সী এই যে শাহজাহান ভাই, শাহজাহান ভাইকে আপনারা দেখতেছেন, এই শাহজাহান ভাই তার যে মুখ ভর্তি দাড়ি, তাকে দেখলেই যে কোনো মানুষ বলবে যে শাহজাহান ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং দিনের পথে চলে এবং ইসলামের পথে তিনি চলতেছেন। কিন্তু আসলে কিন্তু এটা না, তার বিপরীত, মানে উল্টো, তিনি ইয়াবার ব্যবসা করেন। চিন্তা করছেন, মানে তিনি ইয়াবার ব্যবসা করেন, কিন্তু তার যে মুখ ভর্তি দাড়ি আপনারা দেখতেছেন, এগুলো সব কিন্তু তার সাজানো। তিনি নামাজও ঠিকমতো পড়েন না, অথচ দাড়ি রেখেছেন এবং দাড়ি রেখে তিনি এক হাজার পিস ইয়াবা কন্ডোমের মধ্যে পেঁচিয়ে বিশটা পোটলা বানাইছে। এই পোটলাগুলো, এই যে যে পোটলাগুলো আপনারা বর্তমান দেখতেছেন, এই পোটলাগুলো কিন্তু বায়ুপথ দিয়ে শাহজাহান ভাই পেটের মধ্যে ঢুকাইছে এবং ঢুকানোর পর লক্ষ্মীপুর থেকে ভোলা জেলায় তিনি যান এবং যাওয়ার পরে সেখানকার যে ভোলা জেলার গোয়েন্দা পুলিশ আছে, সন্দেহজনক শাহজাহান ভাইকে ধরেছে এবং এখন ধরার পরে শাহজাহান ভাইকে কিছু জিজ্ঞাসাবাদ করেছিল। সেই জিজ্ঞাসাবাদ করাতেই শাহজাহান ভাই স্বীকার করে নিয়েছে যে তার কাছে ইয়াবা আছে। বুঝতে পারছেন? তিনি কিন্তু যে যেভাবে দাড়ি রেখেছে তাকে দেখলে কিন্তু বোঝা যায় না যে এই মানুষটা এই ব্যবসাগুলো করতেছে। মানে কোনোভাবেই আপনারা এগুলো কিন্তু বিশ্বাস করবেন না। আমিও প্রথমে বিশ্বাস করি নাই যে এই মানুষটা এই কাজগুলো করতে পারে। তো পরবর্তীতে পুলিশ যখন তার পুরো সারা শরীর মানে তন্ন তন্ন করে চেক করলো, কিন্তু কোথাও ইয়াবা পাচ্ছে না। তো পরবর্তীতে তাকে আলট্রাসাউন্ড করানোর জন্য নিয়ে যায় ডাক্তারের কাছে, মানে মেডিকেলে নিয়ে যায়। এবং সেখানে যাওয়ার পরে তার যখন আলট্রাসাউন্ড করলো, মানে পেটের মধ্যে কন্ডোমের যে কতগুলো পোটলা আছে শাহজাহান ভাই নিজেও কিন্তু জানে না, কিন্তু তার পেটের ভিতরে পোটলা আছে কন্ডোমের মধ্যে পেঁচানো বিশটা পোটলা, মানে এক হাজার পিস ইয়াবা বিশ পোটলা করে তিনি বায়ুপথ দিয়ে পেটের ভিতরে ঢুকাইছে। এই শাহজাহান ভাইয়ের এই কাজ চিন্তা করছেন। এই জন্য আমি প্রথমে বলেছিলাম ভিডিওর শুরুতেই যে এই ভিডিওটা দেখলে আপনারা কিন্তু বিশ্বাসই করবেন না ছিচল্লিশ বছর শাহজাহান ভাই এই কাজগুলো করেছে। তো পরবর্তীতে তার পেট থেকে একটা একটা করে ডাক্তার বায়ুপথ দিয়েই এই কন্ডমের পোটলাগুলি শাহজাহান ভাই বের করছে। কিন্তু প্রশাসন মানে অবাক হয়ে গেছে শাহজাহান ভাইকে দেখে। শাহজাহান ভাইয়ের বিশটা পোটলা কিভাবে তিনি বায়ুপথ দিয়ে পেটের মধ্যে নিলেন, এবং তিনি যে এই যে দাড়ি এবং তিনি যে নামাজ পড়ে না এবং তার দাড়ি রাখার একটাই মাত্র কারণ, তিনি যাতে মানুষের সামনে ভালো মানুষ হয়ে থাকতে পারে। কিন্তু তাকে দেখে কোনোভাবেই বোঝার উপায় নাই যে তিনি একজন মাদক পাচারকারী। কিন্তু আসলে তিনি এই ধরনের কাজগুলো করে আসতেছে দীর্ঘ অনেক দিন ধরে। কিন্তু প্রশাসন এড়িয়ে যাচ্ছিল এড়িয়ে যাচ্ছিল, প্রশাসন তাকে ধরতে পারে না। কিন্তু সেদিন সন্দেহজনক তাকে ধরার পর তিনি নিজের মুখেই স্বীকার করলেন যে আসলেই আমার পেটের মধ্যে অনেকগুলো ইয়াবা আছে।